Good evening. এখন হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যা নেই, রাত হয়ে গেছে। আর আমরা রয়েছে এখন স্টেশনে, সেটা তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন। সেকেন্দ্রাবাদ স্টেশনে আমরা চলে এসেছি। আর পাশেই তো স্টেশনের এখানে এই যে যে বিরিয়ানির দোকান, মানে হায়দ্রাবাদি যে বিরিয়ানি, সেম সেই বিরিয়ানি এখানেও রয়েছে। তো আমরা যেহেতু এখনও আমরা হায়দ্রাবাদেই রয়েছি, তো ভাবলাম লোকাল দোকান থেকে একবার খেয়ে দেখি কেমন টেস্ট হয়, তো ওই জন্য খেয়েছি। তো ওই যে ভালো একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, গত ভিডিও আপনারা হয়তো দেখেছেন, সেই রেস্টুরেন্টের থেকে এই বিরিয়ানি দোকানের বিরিয়ানি তুলনামূলকভাবে অনেকটাই ভালো ছিল, মানে মানটা ভালো ছিল বিরিয়ানির। তো পাশেই ছিল অনেক রকমের বিস্কুটের দোকান। তো এই বিস্কুটগুলো না কি বলবো, মানে দেখে মনে হচ্ছে পুরো মিষ্টি, কিন্তু মিষ্টি না। আর একটা মজার ব্যাপার কি, যেটা আমি প্রথম দেখলাম শুনলাম, এখানে বিস্কুট কেজিতে বিক্রি হয়। আমি এর আগে জানতাম না যে বিস্কুট কেজিতে বিক্রি হয়। তো এখান থেকে আমরা দুই রকমের বিস্কুট নিয়েছি, আর মনে হয় পাঁচশো করে নেওয়া হয়েছিল, আর একটা ব্রেড নেওয়া হয়েছিল। তো যেহেতু আমরা রাত্রিবেলা ট্রেনের মধ্যে খাবো, কারণ তো স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম, যেহেতু রাত্রিবেলা এটা হচ্ছে মানে সেকেন্দ্রাবাদ স্টেশন। তো দেখুন কতটা ফাঁকা আর প্রচুর কাজ চলছে, মানে প্রচুর, মানে যেখানে স্টেশন দেখছি সেখানে দেখছি কাজ, ওই এলাকাতে মনে হচ্ছে সবটাই কাজ চলছে স্টেশনে।
টেনশনে ছিলাম, সে টেনশন তো নেই।
হ্যাঁ, টেনশন।
এখানে তিনটে ছটা বালিশ, ছটা সিট এখানে, আর আছে কম্বল আছে, এখানে আমাদের লাগেজগুলো রয়েছে। এই তো।
खाना और वेज बिरयानी, वेज पुलाव खाना है, चपाती गरम खाना है, बिरयानी है, चिकन बिरयानी है।
বেশি পানি খাবো না, বারবার টয়লেট যেতে হবে। এরকম করছো কেন আমাকে? এসে থেকে
আরে বলো ইনধারা করছো
বলো ইনধারা করছো কেন?
এসে থেকে তুমি ইনধারা করছো আমাকে।
তুই তো ভালো কথা শিখিয়ে দিয়েছিস, একটা কথা এক কথাতে।
এসে থেকে ইনধারা করছো আমাকে। হ্যাঁ, এইখানে আসার পর থেকে তুমি ইনধারা। আরে ওই লাইটটা আসছে, এত ভারী। এই ভুল করে একটু লাইটটা বন্ধ করতো।
ওই লাইট
ও তো ভাই সুইচ দেয়নি।
আল্লাহ, হয়ে যায় হয়েছে না তো, এখন নেই।
না, হবে
হয়েছে না,
একটা হয়েছে তো। ওই দেখো, ওইটা ওইটা ওইটা।
না, আমার এইটা দরকার, ওই দিকে আছে। হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, ওকে।
ব্যাস।
ইনধারাই ঠিক আছে এবার।
কাঁচটা খোলা হবে না নাই খোকা, এসি বলে আর কাঁচটা খোলা যাবে না, ভাঙতে হবে।
হুম, না কাঁচ খোলা যাবে না।
বাহ, শুই শুই ভিডিও করছে আমরা এখন। কত আমাদের সময় ভালো, স্টেশন দেখাচ্ছে শুই শুই। বাহ, লীলাবতী।
লংয়ের যে গাড়িগুলো যায় তোমার এখন যেগুলো নতুন বাড়ি করছে সেগুলো মনে হয় দেড়শো যায়, আর ওগুলো হচ্ছে একশো বিশ তিরিশ। স্টেশন নাও দক্ষিণ ভারত নয়,
এই স্টেশনগুলো তো সব ফাঁকা, চাল নেই,
হ্যাঁ কাজ হয়েছে সব স্টেশনে এখন কাজ।
সব জায়গাতে কাজ চলছে।
গুড মর্নিং, সকাল হয়ে গেছে আর বুঝতেই পারছেন সূর্যের আলোর একটু মানে ঝলক ওই যে পাহাড়ের গায়ে দিয়ে উকি দিচ্ছে, সেটা একটু দেখাও যাচ্ছে। তো আমরা তো সেই ট্রেনে বসেই রয়েছি, আর ট্রেনের থেকে আপনাদের সঙ্গে আর কী বা ভিডিও শেয়ার করব। কেউ কারোর সঙ্গে কথা নাই, আর কোন এটা তো লোকাল না যে অনেক লোকজন উঠবে নামবে, অনেক খাবার দাবার আসবে, তো সেগুলো আর কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেহেতু দূরপাল্লার ট্রেনগুলো এরকমই হয়। তো সূর্যটা এত সুন্দর লাগছিল, আর সেটাই বসে বসে মানে জানলার ধারে তো বসে রয়েছি, ওটাই দেখছিলাম। তো কিছু সময়ের জন্য একটু ফ্রেশ হওয়ার জন্য এসছিলাম, তো একটু ওই যে দরজার কাছে দাঁড়িয়েছি ট্রেনের, এরকমভাবে কিন্তু আমি কোনো সময়তেই দাঁড়াই না। তো ফার্স্ট টাইম আমার লাইফে সবাই দেখি এইভাবে ভিডিও বানাই, আমারও ইচ্ছা হলো। তো আমি বলছিলাম আমি একটুখানি এখানে দাঁড়াই, দাঁড়িয়ে আমি একটু ভিডিওটা বানাই, তো সেই জন্য আমি একটু দাঁড়িয়ে ভিডিওটা বানিয়েছিলাম আর আপনাদেরকে একটু শেয়ার করলাম। এখানে এই দেখুন সবাই এখন ঘুমাচ্ছে, যেহেতু মানে হয়তো কটা বাজে, পাঁচটা কি ছটা হয়তো বাজে। তো ভাই উঠে গেছে, আমরা উঠে গেছি, আর দুটো অচেনা লোক ছিল আমাদের সঙ্গে। আমাদের কামরাতে আমরা চারজন আর হচ্ছে দুটো লোক, মানে ছটা সিট ছিল। তো যাই হোক ওনারা ঘুমাচ্ছিল। আর সকালের ওয়েদারটা এত সুন্দর লাগছে। আর এই যে এসি রয়ে তো ট্রেনটা এসি ছিল, তো এই যে কাঁচের ভিতর দিয়ে এত সুন্দর দেখতে লাগছে, মানে বেশ ভালো লাগলো। আর আমার লাইফে আমি ফার্স্ট টাইম এরকম রাত্রিবেলা বলুন আর হচ্ছে এতটা সময় ট্রেনের মধ্যে থাকলাম। ট্রেনের জার্নিটা বেশ ভালো লেগেছিলো, কিন্তু আমার একটু ভয়ও লেগেছিলো। তো আমার মনে হচ্ছিলো প্লেনের থেকে ট্রেনে আমার ভয়টা একটু বেশিই লেগেছে, কারণ ফার্স্ট টাইম ট্রেনে চড়েছি, আর প্লেনে তো অনেকবার চাপা হয়েছে, ওই জন্য অতটা ভয় করে না। কিন্তু ট্রেনে যে সব সময়তেই যে নড়ছে না, আর মাঝে মাঝে দাঁড়িয়ে যাচ্ছে, আবার ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলো, রাত্রিবেলা তত ভালো বুঝতে পারলাম না, দিনের বেলাতে দেখে কিন্তু মাঝে মাঝে আমার ভালোই ভয় করছিল। আর এই এলাকাতে মানে ওই রাজ্যগুলো দেখছি পাহাড়, বেশিরভাগটা পাহাড়, লাল মাটি, আর খুব মানে যে ঘন জনবসতি রয়েছে সেটাও না। আর ওইখানেও দেখছি এই যে একটা ঝিল টাইপের কিছু দেখা যাচ্ছে, তো ওই পাশে আবার দেখছি ছোট ছোট বাড়িঘরও রয়েছে। তো মানে সেই টিভি সিনেমাতে যেরকম দেখি সেরকম টাইপেরই একটা দৃশ্য একটা। তো যাই হোক, সেটা দেখে বেশ ভালো লাগছিল। আর তার সঙ্গে দেখলাম, এই দেখলাম একটা কফি উঠেছিল, চা কফি। যাই হোক, আমরা মনে হয় চা না কফি নিয়েছি, আমি মনে করতে পারছি না, মনে হয় চা। তো চাটা নিয়ে এই তো এবার খাচ্ছিলাম আর এই যে বাইরের দৃশ্যটা উপভোগ করছিলাম। চলুন, একটা স্টেশনে দাঁড়িয়েছে।
অনেকটা সময় পর আমরা একটা স্টেশন দেখতে পেলাম। মানে এতক্ষণ তো রাত্রিবেলা ঘুমিয়ে এসেছিলাম, ওই জন্য দেখতে পাইনি। তবে লোকজনও কম।
ওই দেখো পেছনটা, ওই দেখো ওয়াই এল
কই না, আমি তো দেখতে পাচ্ছি না আমি খুঁজে। লোকজন কম এখানে স্টেশনে। আর আমাদের ওখানকার স্টেশনে ওয়েস্ট বেঙ্গলে গিজ গিজ করে মানুষে, একদম মানে পা ফেলার পরিস্থিতি থাকে না, এতটাই মানুষ থাকে।
গিস গিস করে, গিস গিস করে ভালো।
সুন্দর করে রেখেছে।
এইখানে রাস্তা হবে মনে হয়, সেই জন্যই।
হুম, কি সুন্দর করে ড্রেসিং করে রেখেছে দেখো পাথর কটা, বহু পাথর তাই না?
তো ফাইনালি আমরা প্রায় আমাদের গন্তব্যের কাছেই চলে এসেছি। আর ট্রেনের এই যে বড় একটা বাঁক রয়েছে, এতটা বাঁক বুঝতে পারছেন, ওই তো সামনে ট্রেনটা দেখা যাচ্ছে সামনের দিকটা, আর আমরা আছি এই জায়গা। এত ভালো লাগছে, সেই সাপের মতন, আমার তো খুবই ভালো লাগছিল। আর এখানে একটা জায়গাতে দেখছিলাম প্রচুর পাথর রয়েছে, তো পাথরগুলো মানে এত সুন্দর করে সেট করে রাখা রয়েছে, দেখে বেশ ভালো লাগলো। আমাদের ওদিকে তো এইভাবে রাখে না, আমাদের অন্য টাইপ করে পাথরগুলো হয়তো রাখে। আর পাথরের সাইজগুলো মোটা মোটা, তো মনে হয় রাস্তায় এই যে কাজ হচ্ছে ওই জন্য হয়তো। ওই দেখুন পাথরগুলো দেখা গেছে। তো ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি।
এটা নয়, সব নামছি না তো
আর একটু যাবে মনে হয়, সে দমদমের মতো নাকি?
লাস্ট স্টেশন আমাদের।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
তো এবার আমরা নেমে গেছি। আর এই স্টেশনের নামটা আমার আর মনে পড়ছে না, কি একটা স্টেশনের নাম ছিল, যাই হোক। তো এবার আমরা যাব এতে সেনজন নার্সিংহোম। এটা মানে সেনজন নার্সিংহোম না, সরি, সেনজন হসপিটাল। তো এটা একটা হচ্ছে খ্রিস্টানদের হসপিটাল। তো এর পরিষেবাটা খুবই ভালোই লেগেছে, কিন্তু ট্রিটমেন্টটাও ভালো, ভালো ভালো ডাক্তার আছেন, কিন্তু ওখানে একটু লেটে হয়তো, মানে লেট হয়। যেমন ভাইয়ের অপারেশনের জন্য আমরা ওখানে গেছি, মানে যাচ্ছি, তখন আমাদেরকে যাওয়ার পর সব শুনলাম। আর এটা এই যে মাছের এইটা দেখছিলাম, খুব সুন্দর সুন্দর মাছ রয়েছে, এটা হসপিটালের ভিতরেই রয়েছে। তো আমরা ওখানে ডাক্তারের সঙ্গে কথা বলার পর বুঝতে পারলাম যে আমাদের কিছু সময় লাগবে, মানে বেশ কটা দিন, প্রায় দশ দিন আমাদের থাকতে হবে যদি ওখানে আমরা অপারেশন করি। আমাদের মতো করে তো আমাদের ডাক্তার দেখবে না, ডাক্তারের সময় মতো ডাক্তার অপারেশন করবে সেটাই বলছে। এবার পরীক্ষা নিরীক্ষাগুলো তো আমরা হায়দ্রাবাদ থেকে সব এআইজি থেকে করেই নিয়েছিলাম। একটা মনে হয় বায়োপসি করা বাকি ছিল, তো সেইটাই মনে হয় ভাইয়ের দিল, তো সেটার জন্য ভাই গেছে আর আমি এখানে বসেছিলাম। আর এই যে মাছের এখানে খুব সুন্দর লাগছিল দেখতে, মাছগুলো কিন্তু খুব বড় সাইজের, তো সেটা একটু ভিডিও করছিলাম। তো তারপরে এখানে এখানে হসপিটালের পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এদের এই যে হসপিটালটায় দেখছিলাম প্রচুর এরিয়া, তো এতটা বড় এরিয়া পুরো মানে ঘুরে দেখতে গেলে পুরো পা ব্যথা হয়ে যাবে। তো এআইজি হসপিটালে কিন্তু আবার ওরকমটা না, ওটা আবার একটু ফ্ল্যাট সিস্টেম, যে হচ্ছে ওই যে বারোতলা বিল্ডিং এরকমভাবে, কিন্তু ওখানেও জায়গা আছে, এতটা বেশি না। আর এই দেখুন এই এরিয়াগুলো হচ্ছে ওনাদের হসপিটালের ভিতরে। তো আমরা যখন যাচ্ছিলাম দেখছি এইগুলো ওই যে টালিগুলো পাতা হচ্ছিল, মানে এগুলো হয়তো ওই যে পার্ক টাইপের কিছু বানাবে, সবাই বসবে, মানুষ যাচ্ছে, যেমন আমরাই যাচ্ছি ঘোরাফেরা করছি। কারণ হচ্ছে ওই যে গাছের ছায়া, সবাই চাইবে যে গাছের ছায়ায় একটু বসে যায়। তো আমাদের হসপিটালের কাজ আমরা মোটামুটি মিটিয়ে নিয়েছি, আজকের মতো কমপ্লিট করেছি। তো একটা ঘর আমরা ভাড়া নিয়েছি, তো সেই ঘরের ছাদ থেকে একটু ভিডিও করছিলাম। তো এই রুমটা ছিল তিনতলার উপরে, আর এগুলো সবই কিন্তু গেস্ট হাউস। আর আমরা কিন্তু একটা কিচেন সেট রুম নিয়েছি যাতে আমরা রান্না করে খেতে পারি, সেরকমভাবে ব্যবস্থা করা হয়েছে।
তো আমরা এখন আছি ব্যাঙ্গালোর। তো ব্যাঙ্গালোরে এসে আমরা একটা রুম নিয়েছি। তো এখানে একটা এরকম ডবল বেড রয়েছে, এরকম ডবল বেড রয়েছে, এদিকে একটা ওয়ার্ড্রপ রয়েছে। তো এখানে তো এই যে লাগেজপত্র সব রয়েছে এখানে। আর চলুন একবার দেখাই রুমটা। রুমগুলো খুবই রুমগুলো খুবই ছোট, বড় না, তো আমাদের খুব একটা পছন্দ হয়নি। এখানে একটা ফ্যান রয়েছে, একটা বেড, আমাদের বেড কভার পেতে দিয়েছি। আর এদিকটাতে রয়েছে কিচেন। তো কিচেনে এখানে গ্যাস ওভেন রয়েছে, আর এখানে ওভেন সিলিন্ডার সবই রয়েছে। এটা হচ্ছে ফ্রি। আর এখানে কড়াই, বটি, চাকু, তারপরে তো চাকি, বেলুন, আর এই তো থালা, বাসন, ভাত রান্নার জন্য যা যা লাগে সমস্ত কিছু রয়েছে। তো আমরা থাকবো বলে এসেছিলাম, কিন্তু এগুলো হয়তো সেট আপগুলো নিতাম না, আমরা নিজেরা আবার কিনে নিতাম। কিন্তু ভাইয়ের আর ইচ্ছা করছে না এখানে চিকিৎসা করাতে, ওই জন্য আমরা চলে যাচ্ছি। আগামীকাল আমরা চলে যাব বাড়ি। তো কলকাতায় গিয়ে ভাই চিকিৎসাটা করবে ওই জন্য। আর এটা হচ্ছে একটা ড্রয়িং রুম, এখানে একটা জানলা রয়েছে, একটা ওয়ার্ড মানে ওয়ার্ড্রপ মতো রয়েছে, আর তার সঙ্গে একটা ফিল্টার রয়েছে। এদিকটাতে জানলা, এদিকটাতে রয়েছে টয়লেট, এই তো এখানে টয়লেট রয়েছে, একটা ছোট ঘর রয়েছে। তো এখানে একটা এরকম জানলার মধ্যে এরকম তাক রয়েছে, আর এদিকটাতে একটা হ্যাঙ্গার রয়েছে, আর এইখানে রয়েছে একটা বেড। তো এখানে একটা বেড রয়েছে। এই রুমটার সেট আপ তো বেশি ভাড়া না, খুব কম টাকার ভাড়া এটা। এখানে বারান্দাতে একটা এরকম ফ্যান রয়েছে, আর এখানে একটা বেশ বারান্দাটা গোল বারান্দা রয়েছে, চৌকো। আর আমরা আমরা রয়েছে একটা তিনতলা ছাদের মধ্যে। তো এটা হচ্ছে পুরো একটা ছাদ রয়েছে এদিকটাতে। এখানে জামা কাপড় কিছু মেলা রয়েছিল। আর এখানে বিকালের দিকে দেখিয়েছি একটা তেঁতুল গাছ আছে, প্রচুর তেঁতুল হয়েছে গাছটাতে।
না না, সবগুলোতে আমি অল্প অল্প করে টাকা রাখি, সবগুলো থেকে আমি একটা নিতে পারবো।
আর এদিকটাতে রয়েছে রাস্তা। তো ছাদের মধ্যে রয়েছি, এই তো এদিকে একটা বিল্ডিং রয়েছে, এদিকে ভালো ভালো মানে সব এগুলো সব কিন্তু ভাড়া বিল্ডিং, সব মানে রুম ভাড়া দেওয়া হয় সেরকম বিল্ডিং। রাস্তাঘাটও খুব ভালো এখানে। আর এই তো নিচের দিকটা, তো আমরা রয়েছি তিনতলার উপরে। আর নিচে এখানে খাবারের দোকান রয়েছে, সমস্ত কিছু দোকান এখানে পাওয়া যাবে। আর বেশিরভাগ সব কিন্তু এগুলো তো হোটেল, মানে থাকার জন্য, বিশেষ করে যারা হসপিটাল আসে তারাই কিন্তু এসব জায়গাগুলো ভাড়া টাড়া থাকে। পুরো এদিকে যে বিল্ডিং আছে সব হচ্ছে ভাড়ার। এদিকটাতেও সমস্ত জায়গাটা এগুলো সব রুম ভাড়া পাওয়া যাবে। এই গলি থেকে শুরু করে সামনে মেন রোডের সমস্ত কিছু কিন্তু শুধু ভাড়া পাওয়া যায়। তো এই হচ্ছে এখন ডিনারটা করে নিয়েছি, তন্দুরি খেয়েছি, সেটা শেয়ার করা হয়নি, আর পনির তার সঙ্গে। তো এখন আমরা একেবারে কালকে সকালে আপনার সঙ্গে কথা বলবো, কারণ সকালে আমাদের ডাক্তারখানায় হসপিটালে একটু কাজ রয়েছে, তো ওইটা কমপ্লিট করে আমরা বের বেরিয়ে পড়বো আমাদের এয়ারপোর্টের উদ্দেশ্যে। তারপরে দেন আমরা ফ্লাইটে করে চলে যাব বাড়ি, মানে কলকাতা। কলকাতাতে গিয়ে মেজদিদের বাড়িতে গিয়ে একটা থাকবো রাতে, থেকে সকালে উঠে আমরা চলে যাব। ছোটো ভাই থাকবে, থেকে ভাই ওখানে ট্রিটমেন্ট করবে। তো এই হচ্ছে বর্তমানের আপডেট। তো চলুন একেবারে সকালে কথা বলছি।
Thank you.
Goodbye.
Allah Hafiz.